আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতেই পাচ্ছেন অনেকগুলা মাইক্রোফোন ওয়্যারলেস এবং কি প্রফেশনাল, খুবই আপনার জনপ্রিয় প্রোডাক্ট, যেটা হচ্ছে কি আপনার Comica। Comica কিন্তু এখন আমাদের নতুন একটা স্টক ঢুকছে কমিকার কিছু মডেল। তো এগুলো খুবই আপনার রিজনেবলের মধ্যে প্রফেশনাল যে মাইক্রোফোনগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। সবচেয়ে বেশি এখন সাংবাদিকরা কিন্তু বা যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন সবাই কিন্তু এখন খুবই বেশি সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কি আপনার এই যে Comica Revo এসটা, এটা কিন্তু কম্বো প্যাকেজ, আপনার লাইটনিং কেবল, টাইপ সি, তারপর হচ্ছে কি কম্পিউটার বা ল্যাপটপ ইউজ করার জন্য কিন্তু আপনার ইউএসবি সব কনভার্টার কিন্তু দেওয়া আছে এটার সাথে। এবং কি সাথে এটা কিন্তু টোটালি এটা একটা type C microphone, type C microphone. তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আছে আপনার কমিকারই, যারা সাংবাদিক বা চ্যানেল ইউজ করতে চান সবাই কিন্তু এই জিনিসটা খুবই পছন্দ করে। আর WM100H এটা কিন্তু খুবই মানে অল্প দামের মধ্যে খুবই ভালো সাউন্ড কোয়ালিটির মধ্যে কিন্তু একটা মাইক্রোফোন। এমনকি অনেকে এখন ফোনের জন্য মাইক্রোফোন খুঁজছিলেন, কমিকার আমাদের কাছে ছিল না, এখন নতুন আবার স্টক হয়েছে WS50H। অনেকে ফোনের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা ইউজ করেন। টোটালি এই যে এটা একটা মাইক্রোফোন, এটা হচ্ছে রিসিভার, এটার সাথে ফোনের কানেক্ট থাকে, এখান থেকে ডাইরেক্ট কিন্তু ওয়্যারলেস হিসেবে কিন্তু আপনারা ডাইরেক্টলি ইউজ করতে পারেন। তো এরকম অসংখ্য মাইক্রোফোন কিন্তু আমাদের স্টকে ঢুকছে কমিকার। আপনারা চাইলে কিন্তু Comica মাইক্রোফোনগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, দেশের যে কোনো জেলা থেকে কিন্তু এই মাইক্রোফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ঢাকার থেকে যারা আছেন সরাসরি কিন্তু আমাদের চাইলে আমাদের শপে চলে আসতে পারেন মাইক্রোফোনগুলো সংগ্রহ করার জন্য। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আপনার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনাদের আমার এই মাইক্রোফোনগুলো নিতে পারবেন। তো আমাদের সব হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট, উত্তর সাইডে 1 নম্বর গেটে 2 নম্বর শপ, Ahmed Enterprise। আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন। এগুলোর প্রাইস দেখতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে কল করে সরাসরি প্রাইসটা নিয়ে নিতে পারেন। আশা করি আপনাদেরকে হোলসেল প্রাইসটা আপনাদেরকে সবসময় আমরা দিয়ে আসছি এবং দিয়ে যাবো। এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আহমেদ এন্টারপ্রাইজে আসতে হবে। তার পাশাপাশি এটার অনেকে রিসিভার পাচ্ছেন না, কমিকার যে টাইপ সি রিসিভারটা অনেকে হারিয়ে ফেলছেন বা মাইক্রোফোনটা এখন কাজ করতে পারতেছে না, এটা রিসিভারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আপনারা আসলে আমাদের কাছ থেকে কিন্তু সব সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে বেলটা প্রেস করে রাখবেন। তেমন নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।